বাপ্পি ভাই, কি অবস্থা?
বলেন। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
ভালো তো থাকবেন। আমি একটা জিনিস বুঝলাম না ভাই, এই যে মনে করেন যত দিকে যত ওয়াজ হয় মাওলানারা আসে, আমি দেখি যে সব কাজ রেখে আপনি ওয়াজে চলে যান, ঘটনা কি?
কি ভাই রে, এটা আপনি জানেন না, ওয়াজে গেলে মনটা শান্তি হয়ে যায়, ওখানে বেশি ভালো ভালো কথা শুনি। হুজুরের কথা শুনে আমি সেদিন কান্দি দিছি ভাই, চোখের পানি ধরে রাখতে পারি না ভাই।
Uh-oh.
কি সুন্দর ওয়াজ, কি সুন্দর কথাবার্তা, কি সুন্দর মানুষ, জিব্বালা, কি সুন্দর অবস্থা, কি সুন্দর সবকিছু সুন্দর ভাই। আমার খুব ভালো লাগে ভাই ওয়াজ শুনতে, খুব ভালো লাগে, বুঝতেই পারবেন না আপনারে। কান দিয়ে আমি চোখের পানি ভাষায় ফেলাইছি সবকিছু ভাই। মাঝে মাঝে হুজুর কি সুন্দর হিন্দি গানের নকল করি, কি সুন্দর ওয়াজ করে, খুব ভালো লাগে, মনটা জুড়ে যায় ভাই, খুব ভালো লাগে হুজুরের ওয়াজ শুনে।
বুঝলাম আপনার কাছে ভালো লাগে যদি আপনি যান, কিন্তু ভাই আপনি তো মসজিদে যান না নামাজ পড়তে, কোরআন পড়তেও আমি মানে দেখি না, ভালো কাজ করতেও দেখি না, যত আল্টা পাল্টা আড্ডা দেন, ঘটনা কি ভাই? ওয়াজে শুনেন, এটার প্রতিফল কি?
ভাই শুনতে খুব মজা লাগে, মানতে খুব কষ্ট।
Dhak Dhol media.
কোয়ালিটিপূর্ণ প্রচারে পাশে আছি আমরা।